হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে আর আমার রান্নাঘর থেকে। সকালের জন্য আমি এখানে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় ছিল ভাজি, পরোটা এবং চা। তো এখন হচ্ছে আমি নাস্তাটা করে নেব। আর নাস্তা খাওয়ার পর থেকেই তো অনেকগুলো কাজ থাকে, যেমন ঘর গোছানো আর বিভিন্ন কাজ। আসলে সকাল থেকে আমার মনে হয় ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমার কাজই শেষ হয় না। আমার মনে হয় আমার না, আমার মতো যারা গৃহিণীরা আছে তারা আসলে আমার মনে হয় সকালটা শুরু হয় কাজ দিয়ে এবং ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত টুকিটাকি কাজ থাকেই। তো এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় এক রুম গুছিয়ে নিয়েছি, আর এখানে এই রুমটা আমি গুছাচ্ছি এবং কালকে কিছু ধোয়া কাপড় চোপড় ছিল সেগুলো এখন গুছিয়ে নেব। কালকে আর গোছানো হয়নি, তো সেগুলোই এখন গুছিয়ে নেব।
আর দেখতে দেখতে অলরেডি কিন্তু শবে বরাত এসে গিয়েছে, আবার রোজাও সামনে রোজাও চলে আসবে। তো রোজার আগেই চেষ্টা করছি যে ভারী কাজগুলো আছে সেগুলো একটু একটু করে গুছিয়ে নেওয়ার, যেমন পর্দা ধোয়া বা বিভিন্ন যেগুলো ভারী কাজগুলো আছে সেগুলো একটু একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, যাতে রোজার সময় আর কোনো ঝামেলা না থাকে। আমার যেহেতু একা হাতেই সব কিছু করতে হয়, তাই আমি সেভাবেই চেষ্টা করছি সব কিছু একটু গুছিয়ে নেওয়ার। আর এই যে এখানে আমার বাচ্চাদের কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, যার যেটা কাপড় চোপড় সেভাবে আমি যার যার জায়গায় সেভাবে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমার বড় ছেলের ড্রয়ার, আর এটা হচ্ছে আমার ছোট ছেলের, আর আমারটা আলাদা ওয়ার্ডরোবে রাখা। তো যার যারটা যার যার জায়গায় রেখে দিচ্ছি। আমার কাছে হচ্ছে কাপড় চোপড় সবসময় এভাবে গুছিয়ে রাখতে ভালো লাগে, তারপরও অনেক সময় এলোমেলো হয়ে যায়। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, তো বাচ্চারা হচ্ছে মাঝে মধ্যে এলোমেলো করে ফেলে। আমি যখন সুযোগ পাই, সময় পাই, তখন হচ্ছে আমি একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে দ্বিতীয় ড্রয়ারটা হচ্ছে আমাদের যে জিনিসগুলো তেমন একটা প্রয়োজন হয় না সেই জিনিসগুলো এখানে রেখেছি। আর এই ড্রয়ারগুলোর জিনিসগুলো তেমন একটা প্রয়োজন হয় না, হঠাৎ কোনো সময় আর কি ইউজ করা হয়। তো সব কিছু আমি সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। বাসার যে কাজগুলো ছিল সব কাজগুলো আমি একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর এরপর আমি চলে এসেছি সরাসরি দুপুরের রান্নায়। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে ইলিশ মাছ। আর আজকে ইলিশ মাছটা হচ্ছে আমি ফুলকপি এবং আলু দিয়ে রান্না করব। তো এই জন্য হচ্ছে আমি এখানে আগে মাছটা কষিয়ে নেব। আর ইলিশ মাছ রান্না করতে গেলে আমি সবসময় হালকা একটু আদা রসুন পেস্ট দিই, কিন্তু আজকে দেব না, কারণ অনেকের কাছে শুনেছি যে আদা রসুন পেস্ট নাকি ইলিশ মাছে দিলে ইলিশ মাছের ঘ্রাণ পাওয়া যায় না।
এই জন্য হচ্ছে আজকে আমি আদা রসুন পেস্ট দিব না, তো এমনিতেই ভুনা করব, মানে মাছটা কষিয়ে নেব। আর এই যে এখানে আমি সব মশলা কিন্তু দিয়ে নিয়েছি। আর এরপর হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব কিছুটা সময়। আর আমি আগে থাকতে হচ্ছে ইলিশ মাছটা একটু বেশি করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু মাছের ভেতরে আর কি লবণটা খুব সুন্দর করে ঢুকে মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। আর এরপর কষানো হয়ে গেলে আমি সব মাছগুলো একে একে উঠিয়ে নেব একটা প্লেটে। আর এরপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে কষিয়ে নেব আবার কিছুটা সময়। আর টমেটোর কারণে কিন্তু কালারটা আমার কাছে বেশ ভালো লাগে। আসলে টমেটো দিলে তরকারির যে কালারটা, কালারটা খুব সুন্দর হয়। আর আমি এখন সবজি কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর আজকে হচ্ছে সন্ধ্যার কোনো ভিডিও শ্যুট করিনি, শুধু দুপুর পর্যন্তই করেছি। তো এই যে আমার সবজিটা কষানো শেষ, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর ভিডিওর এই পর্যায়ে আমি বলছি, যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এই যে আমি এখন আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা সময় তরকারিটা রান্না করে নেব। আর দেখুন মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু টমেটোর কারণে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার তরকারিটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে, আমি এটুকুন ঝোল রেখে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।